আজকে আমি আপনাদেরকে জানাবো চার কুল পাঠ করে জমজমের পানি বা বৃষ্টির পানিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, চার কুল পাঠ করে জমজমের পানি অথবা বৃষ্টির পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই দামি বহু দরকারি আমলটি কখন কিভাবে করবেন এবং এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন জিনিস রাখতে হবে আমি বিস্তারিতভাবে অনেক সহজে বলে দেব। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন। এই সমস্যা অনেকের মধ্যেই দেখা যায়, তো সেই সমস্যার সম্মুখীন অনেকে হয়ে কি করবে সে অস্থির হয়ে পড়ে, সে নিজে বুঝতেও পারে না সে কি করবে। তো আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করতে পারলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তো আপনি ধৈর্য ধারণ করে আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো আমলটি আপনি কিভাবে করবেন, আপনি কখন আমলটি করবেন? আপনি ফজরের নামাজ আদায় করে এই আমলটি করবেন। তার কারণ ফজরের পরে আপনার মন মেজাজ ভালো থাকে, মন স্থির থাকে, মনের মধ্যে কোনো ধরনের পেরেশানি থাকে না। তো সেই সময় ফ্রেশ মন নিয়ে যদি আপনি আমল করতে পারেন, অবশ্যই সে আমলে অনেক দ্রুত কার্যকারী হবে, অনেক দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন। এজন্য ফজরের নামাজ আদায় করে নামাজের স্থানে বসে আপনি আমলটি করবেন। আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করে সেই স্থানেই বসে আছেন, এখন আপনি সেই স্থানে বসে এই আমলটি আপনি করা শুরু করেছেন। তো আপনার কাছে এক বোতল বৃষ্টির পানি অথবা জমজমের পানি রাখবেন। তারপর আপনার গুনার কথা স্মরণ করে তওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। তারপর আপনি মুহাব্বতে নবীর শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে সেই পানির বোতলে আপনি ফু দিবেন না। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এই সূরা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এভাবে আপনি সূরা কাফিরুন পাঠ করে সেই পানির বোতলের মধ্যে আপনি এভাবে একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস পাঠ করে পানির বোতলে আপনি আবার একটি ফু দিবেন। তো পানির বোতল কিন্তু আপনি ডেকে রাখবেন। তারপরে আপনি সূরা ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে সূরা ফালাক পাঠ করে পানির বোতলের মধ্যে একটি ফু দিবেন। তারপরে আপনি সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সূরা নাস পাঠ করে পানির বোতলের মধ্যে আপনি আবার একটি ফু দিয়ে দেবেন। তারপরে শেষে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুটি ফু পানির বোতলের মধ্যে এভাবে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এত কষ্ট করে আপনি এই পানি পড়লেন, এই পানি দিয়ে আপনি কি করবেন? আপনাকে যদি কেউ জাদু করে, এভাবে যদি আপনি বুঝতে পারেন আপনাকে কেউ জাদু করেছে বা কুফরি করেছে বা আপনার উপর কেউ বদনজর করেছে, আপনার দিন দিন আপনি খারাপ হয়ে যাচ্ছেন বা খারাপ পথে চলে যাচ্ছেন, আপনার শরীর খারাপ হয়ে যাচ্ছে, আপনার উপর জিনের বদনজর লেগেছে, খারাপ শয়তানের বদনজর লেগেছে, তাহলে সেই পানি দ্বারা আপনি 3 দিন গোসল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে অবশ্যই অবশ্যই আপনার সব ধরনের জাদুটোনা এবং কুফরি এবং বদনজর দূর করে দিবেন। আপনি একেবারে সুস্থ হয়ে যাবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন রোগ মুক্তি করে দিবেন। তা আমার দেখানোর নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই গুরুত্বপূর্ণ দামি বহু দরকারি আপনি আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন।